ইসরায়েল গাজা যুদ্ধে বিশ্বে যেখানে চলছে যুদ্ধবিরতির কথা, অপরদিকে লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। পঁচিশ নভেম্বর লেবাননের বিভিন্ন জায়গায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা এনএনএ জানায়, দেশের তিনটি অঞ্চল হারেট, রেইক এবং শিয়াতে হামলা হয়েছে। অধিকাংশ নিহতের ঘটনা ঘটেছে দক্ষিণ লেবাননে। তবে ইসরায়েলের সেনা দাবি করছে তারা অন্তত পঁচিশটি হিজবুল্লাহর ঘাঁটি ধ্বংস করতে পেরেছে। এদিকে জাতিসংঘের পাশাপাশি ফ্রান্স, যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালির মতো একাধিক দেশ আশা করছে ইসরায়েলের মন্ত্রিসভা হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষ বিরতির প্রস্তাবে সম্মত হবে। পঁচিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি জানান, আমাদের ধারণা সংঘর্ষ বিরতির প্রস্তাবটি এবার সম্পন্ন করা সম্ভব হবে। দীর্ঘদিন ধরে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, এবার ইসরায়েল সম্মত হবে বলেই মনে করা হচ্ছে। তবে বিষয়টি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলেন, গালফ এবং আরব দুনিয়ার দেশগুলির সঙ্গে লাগাতার আলোচনা চলছে। কিভাবে সমস্যার সমাধান করা সম্ভব তা নিয়ে আলোচনা অনেকটা এগিয়েছে। এছাড়া ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বিরতির আলোচনা ইতিবাচক জায়গায় পৌঁছেছে। দুই পক্ষেরই উচিত এবার সংঘর্ষ বিরতির প্রস্তাব গ্রহণ করা। ছাব্বিশ নভেম্বর ইটালির জি সেভেন সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল ইসরায়েলকে লেবাননের সঙ্গে প্রস্তাবিত যুদ্ধবিরতির চুক্তিতে সম্মতি জানানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, চুক্তিতে ইসরায়েলের জন্য প্রয়োজনীয় সব নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বোরেল আরও বলেন, ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে এই চুক্তি বাস্তবায়নে কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না। ইসরায়েলের উপর চুক্তি অনুমোদনের জন্য চাপ প্রয়োগ করা উচিত। বোরেল পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতির সমালোচনা করে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায়কে স্বাগত জানালেও নেতানিয়াহুর বিরুদ্ধে তারা নীরব রয়েছেন। এদিকে ইতালির পক্ষ থেকে সোমবার জানানো হয়, তারা আইসিসির সিদ্ধান্তের বিষয়ে একটি সাধারণ অবস্থান গ্রহণের চেষ্টা করছে। তবে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আদালতের এখতিয়ার স্বীকার না করায় এবং নেতানিয়াহুর গ্রেফতারি পরোয়ানার বিরোধিতা করায় বিষয়টি জটিল হয়ে পড়েছে। Marufuzzaman, Channel I.